Bengali Explorer travelling ব্লগের অন্য একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আমরা ফটিকছড়ির বিখ্যাত হেয়াকো বাজার। আসুন আমরা ঘুরে ঘুরে দেখি এই হেয়াকো বাজার। ভাই, এগুলোতে কি বানতেছেন?
বিসি বিসি কাঁঠালের
কাঁঠালের বিচি। এগুলো কোথায় পাঠাবেন?
যাবে, সিলেট যাবে, ঢাকা যাবে।
ও, সিলেট যাবে, ঢাকা যাবে। আচ্ছা আচ্ছা। এখন এখানে কত করে কাঁঠালের বিচি?
এখানে পঁচিশ টাকা কিনছি, আঠাশ টাকা কিনছি, সাতাশ টাকা কিনছি।
আচ্ছা, পঁচিশ টাকা, আঠাশ টাকা, সাতাশ টাকা করে কিনেছেন না? এটা তো হেয়াকোয়া বাজার, তাই না?
জি জি, বাজার।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এখানে যে দেখতে পাচ্ছি ট্রাকে লোড করেছে এগুলা লেবু এবং কাঁঠালের বিচি। এগুলা আমাদের, আমরা ওদেরকে জিজ্ঞাসা করলাম, বললো ওরা ঢাকা চলে যাবে। বন্ধুরা, এই যে যেটা এখন আমরা দেখতে পাচ্ছি আবার যে ইয়ে কাঁঠাল, এটা হলো হেয়াকোয়া বাজারের মূল বাজার। এখন আমরা ঘুরে ঘুরে দেখবো এই বাজারে। আপনার এখানে সিজনে প্রতিদিন শত শত গাড়ি কাঁঠাল সমতলে যায়। এটা হেয়াকোয়া বাজার হলো আপনার, এটা ফটিকছড়ির ভুজপুরে পড়েছে এবং এটা খাগড়াছড়ি যাওয়ার পথে, অর্থাৎ রামগড়ের আগে হেয়াকোয়া বাজার, তারপর হলো রামগড়। এই বাজারটা বিশাল একটা বাজার। এখানে আপনি শুধু কাঁঠালের সিজনে না, আপনি বারো মাস আসলেই এখানে কাঁঠাল পাবেন। আমি আনসিজনও আসছি, তখনও এখানে দেখেছি আমি বারো মাসই কাঁঠাল। এখানে সব সময় পাহাড়ের যত তরি তরকারি এবং অর্থাৎ ফ্রেশ জিনিসগুলো এখানে সব সময় পাওয়া যায়। এই যে দেখুন, সিএনজি ভরে ভরে আসছে কাঁঠাল। এখন আমরা আসছি সকালবেলা, এখানে এখন কাঁঠাল আসছে বাজারে, সবে মাত্র শুরু হয়েছে বাজারে কাঁঠাল আসা। চারিদিক থেকে মানুষ। এবং এখানে একটা মজার ব্যাপার হলো, আপনাদেরকে দেখাবো একটু পরেই, এইখানে পাহাড়ে যারা বাইকে করে কাঁঠাল ক্যারি করে, অর্থাৎ মোটরসাইকেলে করে কাঁঠাল নিয়ে আসে। আমরা চাপাইতে দেখেছি ওরা সাইকেলে করে আম নিয়ে যায়। অত এরকম পার্বত্য চট্টগ্রামের এই হেয়াকো বাজারে এসে দেখলাম আমরা মোটরসাইকেলে করে ওরা আপনার কাঁঠাল নিয়ে আসে এই বাজারে। আমরা দেখাবো আপনাদেরকে সেটাও। দেখুন, বিশাল কাঁঠালের স্তূপ করে রেখেছে এবং পাহাড়ি কলা এনে রেখেছে। সকাল সকাল মানুষ চারিদিক থেকে আসছে, এখানে বাজার বসছে। তারপরে আবার পাহাড়ি লিচু আছে, আনারস আছে। এখানে আপনি এই হেয়াকোয়া বাজার অনেক বড় একটা বাজার, এটাও অনেক সুন্দর এবং এটাও দেখার মতো একটা বাজার। আর হলো জিনিসপত্র সস্তা আছে এখানে। আমি আনারস জিজ্ঞেস করেছিলাম, আমি যতটুকু জিজ্ঞেস করেছিলাম এবং তরকারি জিজ্ঞেস করেছিলাম, অনেক অন্যান্য বাজারের তুলনায় এখানে মোটামুটি অনেক কমই আছে। আপনি যে কোনো সময় যদি এদিকে আপনারা হয়তো আসেন, নেমে ঘুরে ঘুরে দেখতে পারেন এই হেয়াকোয়া বাজার, এটাও দেখার মতো একটা জায়গা।
তবে এখানে একটা জিনিস হলো পাহাড়ির সংখ্যা কম, এদিকে পাহাড়ি নেই। তারপর এরপরে রামগড় থেকে শুরু হয় পাহাড়িরা, এখানে পাহাড়ি অনেক কম। এখানে আমাদের বাঙালি বেশি। এই যে দেখতে পাচ্ছি যে বাজারটা, আমরা এই ঘুরে ঘুরেই এই বাজারটা দেখে তারপরে আমরা চলে যাব পাহাড়ের দিকে। আমরা এখন যেখানে এইটাই সেই, এবং যে রাস্তাটা দেখতে পাচ্ছি এটা চলে গেছে ফটিকছড়ির দিকে। আর একটা জিনিস হলো বন্ধুরা, এই যে বাজারটার খ্যাতি কিন্তু পুরো চট্টগ্রাম জুড়েই। এই হেয়াকোয়া বাজার অনেক খ্যাতি আছে। মানুষ হেয়াকোয়া বাজারে অনেকেই দূর দূরান্ত থেকে, চট্টগ্রামের বিভিন্ন জায়গা থেকেও আসেন তাজা তরি তরকারি কেনার জন্য শখ করে। আপনার এই বাজারটা আসলে অনেক বড় একটা বাজার, এবং সিজনে যখন আসবেন আপনি ঘুরে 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 দেখবেন এই যে এই বাজারটা। আমরাও দেখতেছি এটা, যেখানে আমরা এখন আছি এখান থেকে সোজা চলে গেছে রামগড় হয়ে আপনার খাগড়াছড়ির দিকে। আমরা এখন সোজা চলে গেলে খাগড়াছড়ির দিকেই।
তাহলে এটা কত? এটা এটা
তারপরে এই যে কাঁঠাল বিক্রেতা, আনারস বিক্রেতা, ওকে আমি বললাম তোমার আনারসের দাম কত?
এটা কত? অসুবিধা নাই, যাও, সমস্যা নেই।
ওর খুব প্রেস্টিজে লাগছে যে সে খালি গায়ে আনারসের দাম বলবে না।
ও দূর, কেউ দেখবে না তোমাকে।
আমি বললাম কোনো অসুবিধা নেই। বললো না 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 না, আমাকে পেজে দেখাবেন না, আমার খালি গায়ে। আমি বললাম কোনো সমস্যা নেই, তুমি ছোট মানুষ, অসুবিধা নেই।
এখন কইতে রাজি না, না
দেখুন বিশাল স্তূপ কাঁঠাল আর কাঁঠাল। এখানে এই যে সে বাইক, যে বাইকে করে কাঁঠাল আনে, দেখুন কত সুন্দর কয়টা কাঁঠাল নিয়েছে, কত ওজন, ও কিভাবে ব্যালেন্স করছে আমি তো বুঝতেই পারছি না।
বাইকে কাঁঠাল। ভাই ভাই যান যান যান,
দেখুন এই সেই বাইকে করে কাঁঠাল নিয়ে আসছে।
উড়িয়ে যাবে।
সমতল থেকে পাহাড়ের বাজারগুলো আসলে অন্য ধরনেরই, খুবই ভাল লাগে। আপনার এখানে আমি যখনই পাহাড়ের যেই ভিডিওগুলা দিয়েছি, আমার সবচেয়ে বেশি ভিউ এসছে পাহাড়ের ভিডিওগুলো থেকে। এই বিশেষ করে যতগুলো পাহাড়ের ভিডিও দিয়েছি আমি ফেসবুক পেজ এবং ইউটিউবে, আমার এগুলা রিচ বেশি আসছে। এতে করে আমি বুঝতে পারছি এবং আমি নিজেও জানি যে পাহাড়কে সবাই ভালোবাসে এবং পাহাড়ের প্রতি আলাদা একটা মায়া মমতা বা ইয়া আছে। দেখুন এই যে এখন বিক্রেতারা যারা ব্যাপারী, তারা কাঁঠাল ক্রয় করে খুচরাভাবে কিনে স্তূপ করে রেখেছে, পরে গাড়ি ভরে ভরে আবার পাঠাবে। ধন্যবাদ বন্ধুরা যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে আপনি লাইক কমেন্ট শেয়ার করবেন, নিজে দেখবেন, অন্যকে দেখাবেন। আমি চাই আমার দেশটাকে বিশ্বের দরবারে পরিচয় করে দিতে। আমাদের বাংলাদেশ অনেক সুন্দর। ধন্যবাদ আবার আপনাদেরকে।